জয় ঠাকুর, জয় জয় শ্রীরামকৃষ্ণ। আমরা কথামৃত প্রসঙ্গক্রমে অগ্রসর হচ্ছিলাম। আগের দিন আপনাদেরকে কথামৃত থেকে বিশেষ একটি অংশ আপনাদের উদ্দেশ্যে প্রদান করেছি। আমরা আজকে যে প্রসঙ্গটি আলোচনা করব, শ্রীরামকৃষ্ণ শ্যামপুকুরে প্রাণকৃষ্ণের বাটিতে। চলুন ঠাকুরের এই অমৃত কথায় অবগাহন করা যাক। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কলিকাতায় আজ শুভাগমন করিয়াছেন। শ্রীযুক্ত প্রাণকৃষ্ণ মুখোপাধ্যায়ের শ্যামপুকুরের বাটির দ্বিতলায় বৈঠকখানায় ঘরে ভক্ত সঙ্গে বসিয়া আছেন। এইমাত্র ভক্ত সঙ্গে বসিয়া প্রসাদ পাইয়াছেন। আজ 2রা এপ্রিল রবিবার, 1882 খ্রিস্টাব্দ, 21শে চৈত্র 1288, শুক্লা চতুর্দশী। এখন বেলা 1টা অথবা 2টো হইবে। কাপ্তেন ওই পাড়েতেই থাকেন। ঠাকুরের ইচ্ছা এ বাড়িতে বিশ্রামের পর কাপ্তেনের বাড়ি হইয়া তাহাকে দর্শন করিয়া কমল কুটির নামক একটি বাড়িতে শ্রীযুক্ত কেশব সেনকে দর্শন করিতে যাইবেন। প্রাণকৃষ্ণ বৈঠকখানায় বসিয়া আছেন। রামমোহন রায়, কেদার, সুরেন্দ্র, গিরীন্দ্র, রাখাল, বলরাম মাস্টার প্রভৃতি ভক্তগণা উপস্থিত আছেন। সবাই উপস্থিত আছেন এই শুনিবার জন্যে যে ঠাকুর কি বলেন। ঠাকুর বলিতেছেন, ঈশ্বর ও তাহার ঐশ্বর্য, এই জগৎ তাঁর ঐশ্বর্য, কিন্তু ঐশ্বর্য দেখেই সকলে ভুলে যায়। যার ঐশ্বর্য তাকে খোঁজে না। কামিনী কাঞ্চন ভোগ করলে করতে করতে সকলে যায়, কিন্তু দুঃখ অশান্তি বেশি। সংসার যেন বিশালাক্ষীর নৌকাদহে একবার পড়লে আর রক্ষা নেই। সেকুল কাঁটার মতো এক ছাড়ে তো আরেকটি জড়ায়। গোলক ধাঁধায় একবার ঢুকলে বেরুনো মুশকিল, মানুষ যেন ঝলসে পড়ে যায়। একজন ভক্ত প্রশ্ন করলেন, এখন উপায়? উপায় সাধুসঙ্গ আর প্রার্থনা। ঠাকুর বলছেন, উপায় সাধুসঙ্গ এবং প্রার্থনা। বৈদ্যের কাছে না গেলে রোগ ভালো হয় না। সাধুসঙ্গ একদিন করলে হয় না, সর্বদাই দরকার। রোগ লেগেই আছে, আবার বৈদ্যের কাছে না থাকলে নাড়ি জ্ঞান হয় না, সঙ্গে সঙ্গে ঘুরতে হয়, অর্থাৎ বৈদ্যের সঙ্গে সঙ্গে ঘুরতে হয়। তবে কোনটি কফের নাড়ি, কোনটি পিত্তের নাড়ি বোঝা যায় না। অপূর্ব এই কথা। আমরা আবার পরবর্তী দিন কথা নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। আপনারা ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, আনন্দিত থাকবেন এবং অবশ্যই আমাদের সঙ্গে জুড়ে থাকুন সাবস্ক্রাইব করে। জয় ঠাকুর, জয় শ্রী রামকৃষ্ণ।